তো আমি চলে এলাম গাছে জল দিতে, ওয়াটার। এবার এই চাইনা ডলটাকে না আমরা মোটামুটি অনেকটাই জল লাগে। এই হয়ে গেল, এটা হচ্ছে 2 লিটার, 2 লিটারের মধ্যে মোটামুটি 1.5 লিটার দিয়ে দিলাম এই জলটা। সো এইটা তো জল দিয়ে দিলাম, আর এইটাতে তো এখনই একটু আগে দিলাম। এই দুটোতে একটু বেশি করে জলটা দিই, because এক তো কন্টেনার মানে পটটাও অনেকটা বড়, আর জলের রিকোয়ারমেন্ট আছে, কেন গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর এটাও বাড়ছে আমাদের এই ছোট চায়না ডলটা। তো এই দুটোতে একটু জলের মাত্রাটা বেশি থাকে। আর এটা হচ্ছে, এই গাছের নামটা জানি না, কিন্তু প্রথম দিন থেকে এই গাছটা খুব ভালো গ্রো করছে। তো এইটা জাস্ট একটু দিয়ে দিই। এই আবার পাতার উপর থেকে যদি গাছ জলটা দিই না, পাতাগুলো নিচে আবার পড়ে যায়, মানে বসে যায়। এগুলো হচ্ছে আমাদের জেডের ফ্যামিলি পুরো। তো জেডটাতে তো একটু একটু জল লাগে, কেন জেড এমনিতেও খুব বেশি জল লাগে না, তাও আমি দিয়ে দিই, কেন ভালোই গ্রো করে জেডটা, কম মাত্রা লাগে জলটা। এটাও কম, এটাও কম। এইবারে এইটাকে একটু কেয়ার নিয়ে দিতে হয়, কেন কি পাথর আছে, তারপরে বুদ্ধা আছে, তো যখনই জলটা আমরা স্পিডে দেবো না, তো নোংরাগুলো মানে মাটিটা উপরে হয়ে যায়। একদম আস্তে আস্তে, একটু আস্তে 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 আস্তে। এই দুদিকে রুটগুলো আছে, তাই না? এরপরে হচ্ছে এই দিকে পান, পানটাতে মোটামুটি ওই চায়না ডলের মতনই জলটা দিই, বেশি ভরে দিই। আর এটা হচ্ছে আমাদের ওই মানি প্ল্যান্ট, এখানে একটু জলটা লাগে, কারণ কি এখানে না এটা ব্যালকনির একদম সাইডে আছে, তো বৃষ্টি পড়তে থাকে আর জল আসতে থাকে এদিকে। এবার আমি করবো স্প্রে। এই টাইমে স্প্রেটা কতটা দরকার হয় খুব ইম্পর্টেন্ট, because এই টাইমে হিউমিডিটিটা খুব বেশি থাকে, তো পাতাগুলো যতই ময়েশ্চার থাকবে না অতটাই ভালো লাগবে, মানে ভালো গ্রো করবে গাছ। তো এইটা হচ্ছে এসির জলটা, তো এই এসির জলটা আমরা ইউজ করি স্প্রের জন্য। এটা অনেকটাই বাড়লো এই গাছটা। এগুলোতে স্প্রে একটু হালকা রাখি, খুব বেশি রাখি না, কেন এগুলোতে জল খুব বেশি পড়লে প্রবলেম দেবে। এই তো জাস্ট একটু একটু, মানে ফ্রেশনেসটা মেনটেন রাখার জন্য বাস। জেড, এটা হচ্ছে পুরো জেডের ফ্যামিলি এদিকে।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। ফাইনালি এই বেডশিটটা কিনেছিলাম বেশ অনেক কটা দিন আগে, তো রিয়া কমেন্টও করেছিল যে কিনেছিলে কিন্তু কোথায় দেখতেই পাচ্ছি না। তো এই দেখো আজকে ফাইনালি বার করেছি। দেখবে বাড়িতে নতুন চাদর পাতলে না কেমন জানি মনটা একটু খুশি খুশি হয়ে যায়। ছোটবেলা থেকে আমার এটাই হয়েছে। আমার মা যখন ঘরে নতুন চাদর পাততো, আমার মা প্রায় দিনই নতুন চাদর পাততো, আমার মায়ের চাদরে একটা নেশা আছে, তো আমার দারুণ মজা লাগতো জানো তো। যাই হোক, আজকে এটা বার করে ওরকমই একটা ফিলিংস হচ্ছে। তো চলো চাদরটা পেতে নিই, তারপর স্নান করতে যাবো, কারণ আজকে মঙ্গলবার, আজকে আবার হনুমান চালিসা পড়ি আমি। তা যতক্ষণ না পড়বো ততক্ষণ জলখাবার খাবো না। তা চলো পেতে নিই। চাদরটা কিন্তু বেশ বড়। আরে বাবা, হাঁপিয়ে গেলাম গো। এই চাদর মুছতে মুছতে যেন অনেক সময় হাতে লেগে যায়, মুখে আঙ্গুলে। দেখো, দাঁড়াও করে আসি। এই হচ্ছে আমার brand new bed.
Sheet, bedsheet.
না, বেডটাও দেখো নতুন নতুন লাগছে কিন্তু। তা কিরকম চাদরটা ফ্রেন্ডস, তোমরা তো সবাই চাদরটা আগেই ভালো বলেছো, আজকে এটাকে পাতার পর কিরকম লাগছে সেটা বলো। হ্যাঁ,
স্কুল থেকে পেন্টাররা আসবে, পেন্ট করে দেবে দেখবি চাদরটাকে।
তুমি করনি ছোটবেলায় এগুলো? তুমি করনি?
আমি তো হোস্টেলে থাকতাম, আমি তো
মিথ্যে কথা বলছো। হ্যাঁ, হোস্টেলে থাকতো এটা সত্যি কথা বলছে, কিন্তু ওর কারিকার্য কম না জানো তো। বাংকারের উপর চেপে পড়ে কারিকার্য করতো, এটা সেটা বানাতো। তারপরে ওই কি জানি মা বলছিল, ভাতের হাঁড়ির মধ্যে না, তরকারির হাঁড়ি টেনে টেনে নিয়ে বাথরুমে গিয়ে বসে বসে খায় খেত। মানে যে বকা খাবে তো মা নাকি এদিক ওদিক গেলে হাঁড়ি টেনে টেনে বাথরুমে বসে বসে খেত। তারপরে কি করেছো, ওই কেরাসিন তেল ভাতের মধ্যে ঢেলে দিত। হ্যাঁ, জল দিচ্ছি বলে, জল দিচ্ছি আমি রান্না করব। তুমি কম করেছো? বাবুরা কিছু করে না, আমি কিছু করিনি, আমার মতো শান্ত হয়েছে মেয়েরা। যা আমার মায়ের কাছে বসে গল্প শুনে আমি খুব ভালো মেয়ে ছিলাম। তো ফ্রেন্ড চলো এবার আমি যাচ্ছি স্নান করতে। সকাল সকাল জানো কি কি করেছি প্রচুর, মানে অর্ধেক কাহিনী তো সকাল সকাল শেষ হয়ে যায় গো। মেয়েদের স্কুল যাওয়া অবধি আমার অর্ধেক গল্প শেষ হয়ে যায়, তারপরে তোমাদেরকে বাকি অর্ধেক গল্পটা দেখাই। তো অর্ধেক গল্প সকালে 4:30টার সময় ঘুম থেকে, 4:30, 6টা শুনো না, 4:30টার সময় ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে যেটা হয়েছে আমার ওয়াশরুম যাওয়া, আমার স্নান করে আসা, লাড্ডু গোপালকে ঘুম থেকে ওঠানো, তারপরে হচ্ছে ঘরের একের পর এক কাজ শুরু। সব থেকে প্রথমে কিচেনে চলে যাওয়া, কিচেনে গিয়ে পরে তরকারি, আজকে হচ্ছে বেগুন আর টমেটো পুড়িয়েছি, মঙ্গলবার যেহেতু বেগুন টমেটো পোড়া, গরম গরম রুটি, এটা হচ্ছে জলখাবার। মেয়েদেরকে খাইয়ে পাঠিয়েছি, আর আলু ভেজে দিয়েছি, আলু ভাজা রুটির মধ্যে ঘি লাগিয়ে দিয়েছি, ওটা ওদেরকে টিফিনে দিয়েছি। তার মাঝে ঘর ঝাড় দেওয়া এগুলো তো আছেই, বাসন মাজা এগুলোও আছে, জলখাবারে বাসন টাসন যেমন যেমন হতে থাকে ধুতে থেকেছি। জলখাবার শুধুমাত্র আমি আর বর দুজনে বাকি আছি, মঙ্গলবার আমরা পুজো করে তারপর খাবো। তো চলো আর বেশি কথা বলছি না, রান্নাবান্না একদম টিপটপ ক্লিন হয়ে আছে। রান্নাবান্না না, রান্নাঘর, রান্না এখন হবে, মা তরকারি কাটছে। ও বাবা, বোনটা ঘরটা মুছে গেছে, ফ্যানটা বললাম বন্ধ করে দে, করলো না, করলো মানে ভুলে গেল হয়তো। দেখো ফ্যান দুটো বন্ধ করে দিই, এই দুটোকে নামিয়ে দিই, তাহলে ঘর একদম টিপটপ হয়। এই দেখো ঘর একদম টিপটপ। এই না মিক্সার গ্রাইন্ডারের এটা ফেলিনি এখনো, রাখছি একটুখানি, তুলে আমি রাখবো না ফ্রেন্ডস, এইসব কুট আমি রাখি না ঘরে, নয়তো না আরশোলা হওয়ার খুব ভয় থাকে, এই জন্য আমি ফেলে দিই জানো তো, এগুলো আমার প্রয়োজন হয় না, মানে আমি রাখি না আর কি। আর রান্নাঘর একদম টিপটপ ক্লিন। এই এতগুলো বাসন দেখেছো সকালে বেরানো, কিন্তু রাতের বাসন গুটিয়ে রেখে দিয়েছি, ধুয়ে ধুয়ে রেখেছি বাবা। এখানে ঝিঙে কাটা হয়েছে, দুপুরে রান্নাবান্না এসে পরে বলছি। তো চলো তুমি যাও, লাড্ডু বোঁদে যেটাই পাবে নিয়ে আসো, আমি স্নান করতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সোসাইটিতেই আছে কানা সুইটস, তো সেখানে যেটাই পাবে বললাম সেটাই নিয়ে আসো। চলো স্নান করে আসছি। रघुपति बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही सम भाई।
रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम जाई। सहस बदन तुमरे जस गावे, श्री कंठ लगावे।
सहस बदन तुम्हारो जस गाबे, अस कहि श्रीपति कंठ लगाबे।
सनकादिक ब्रह्मादि मनीषा, नारद सारद सही ऐसा।
सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित अहीसा। पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित, হৃদয় বসুহু সুরভূপ। এটার মানে হচ্ছে, হে পবন পুত্র, তুমি সকল প্রকারের সংকট হরণকারী, তুমি জগতের মঙ্গল মূর্তি স্বরূপ। আমার প্রার্থনা, তুমি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সব আমার হৃদয়ে বাস করো। হে অঞ্জনা সুত, তোমার জয় হোক। তাই যে দেখো আমার পুজো করা কমপ্লিট। আর এখানে না বাবাকে বলেছি ফুল এনে দিতে, বাবা কত ফুল এনে দিয়েছে জানো তো ফ্রেন্ডস। সেই বাবা ফুল এনে দেয় ওটাই ভালো। বাইরে থেকে গাঁদা ফুলগুলো একদম ভালো থাকে না, আর পোকা পোকা থাকে, আর ওরা বাসি দিয়ে দেয়। এগুলো সব বাবা যখন সকালে হাঁটতে যায় তখন তুলে নিয়ে এসছে। ফুলে ফুলে আমার মন্দির পুরো ভরে উঠেছে। একদম পুজো করা হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে বসে বসে খানিক রিল বানাচ্ছিলাম। তো ভালো লাগছে যে আমার মন্দিরের সামনে থেকে উঠতেই মন করছে না। তা প্রসাদটা তুলে নিয়ে এবারে খাবারও খাওয়া হয়নি, 12টা বেজে গেছে জানো তো। তা চলো বেশ অনেকক্ষণ হলো, তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করে দিলাম। আর আজ যেহেতু মঙ্গলবার, আমরা দুজন মিলে হনুমান চালিসা পড়ে নিলাম।
ভিডিওটা এডিট করতে হবে, এডিট বলছি পোস্ট করতে হবে। উফ, বেগুন পোড়া রুটি জলখাবারের ফ্রেন্ডস, কেমন খেলে বল?
ফার্স্ট ক্লাস খেলাম,
ভালো খেলে খুব ভালো খেলে না যেমন তেমন খেলে মোটামুটি খেলে? কি রেটিং?
ফার্স্ট ক্লাস খেয়েছি।
মানে খুব ভালো। চলো এ কি আমাকে এরকম কেন লাগে যেন মুখটা কেউ এঁকে দিয়েছে? হ্যাঁ গো, এরকম কেন লাগে যেন ফিল্টার মারা?
তো আমারটা তো লাগছে,
সিমেন্টিং এর মতো লাগছে না?
তো আমারটাতেও লাগছে।
দেখো তো কিছু গড়বড় হয়ে গেল বোধহয় সেটিংসে।
যা যা।
এমনি ভাবে চিঙ্কু পায়রা তাড়ায়, ও বাইরে যায় না, যেমনই পায়রাটা বসে যা যা জোরে জোরে চিল্লায় ভেতর দিকে। আর ওর বাবাও তাই করে, ওকে দেখা দেখি। মেয়েকে দেখা দেখি তুমি করছো?
হ্যাঁ
মেয়েকে দেখা দেখি করছো? বোঝা ঠিক আছে। মাছগুলো কালকে সব লাফিয়ে যাচ্ছিল,
ঠিক আছে। ও কালকে মাছ কালকে আনবো, একটা সাদা আর একটা ইসে বাথরুমের
দেখো লাইটটা ব্লিঙ্ক করছে।
ওয়াশরুমের জন্য।
ফাইটার।
তো রিলসের ভিডিওসের পুরো তৈরি চলছে।
এই দেখো ফ্রেন্ডস, এই শাড়িটা অনেকগুলো প্রিন্ট রাখি পাঠিয়েছিল, আমার এই প্রিন্টটা বেশি ভালো লেগেছে। তা আমাদের সবারই ম্যাক্সিমাম, তা আমরা ঘুরতে যাবো না, তখন সবাই একই রকমের এরকম শাড়ি নিলাম, রিল বানাবো। আমি এখন এই কুর্তিটার উপরেই পরে নিলাম। শাড়িটা কিন্তু বেশ বড় জানো তো, আর দামটাও খুব রিজনেবল। কত বলো তো? বল বলো,
273।
সেটা তো তোমাকে আমি বলে দিলাম। এই দেখো ব্লাউজ পিসও আছে। এখন এটা বানাবো কিনা এটা এখন ভাবনার বিষয়, দেখা যাক কি করি। ফলস পিকোটা তো করতে হবে।
না তো যদি বানাই তো সবাই হয়তো বানাবে, তখনই একসাথে সেট বানিয়ে নেবে।
ব্লাউজটা সবার সাথে কি আছে,
না কালারটা সবাই ব্ল্যাকই পরবে না।
ব্ল্যাকই করবো। এটার সাথে ব্ল্যাক ছাড়া কিছু যাবেই না। আপাতত ফলস পিকোটা তো করাই, তারপর দেখছি। তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া ফ্রেন্ডস। সেখানে লাউ ডাঁটা, বেগুন, আলু দিয়ে পরে চচ্চড়ি হয়েছে, আর হচ্ছে করলা আলু ভাজা, আর এটা হচ্ছে ঝিঙের বিখ্যাত ডাল। এই ডাল আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করছে। বলো,
আর বিখ্যাত ভাত নিয়েছি এতগুলো।
ভাতটা আজ একটু বেশি হয়ে গেছে, মা ভাতে চাল দিলেই বেশি করে দেয়, বলি একটু কম দিতে, মা ভাবে না যদি বেশি খিদে পায়।
আর না এখন চলছে রেগুলার বেশি বেশি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় বাসুদেবায়, আমার সাথে বলো, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই যে আমার লাড্ডু গোপাল শুয়ে পড়েছে, ঠাকুরকে সন্ধ্যাবাতি করা হয়ে গিয়েছে, সব ঠাকুর শুয়ে পড়েছে। লাড্ডু গোপালকে একটু শোয়াতে হয়, বাকি ঠাকুর নিজে নিজে শুয়ে যায়। চলো এবার যাই। ওরে বাবা, বর নিয়ে এসেছি অরেঞ্জ, মেয়েদের জন্য নাকি অরেঞ্জ জুস বানাবে। মেয়েরা খেলে এসেছে, মেয়েদেরকে অরেঞ্জ জুস খাওয়াবে।
চলো খাও, খাবে না
তারপর বর অরেঞ্জ জুসের মানে মেয়েদেরকে খাওয়াবে, সেই এখন বানাতে হবে। আর আমার মন করেছে ফ্রেন্ডস পনির টিক্কা, এই সরি Paneer pakora, paneer tikka না বাবা, আজ তো নিরামিষ, টিক্কা মিক্কাতে অনেক কিছু ওই শেজওয়ান বাগেরা পড়বে।
পনির টিক্কা না পনির পকোড়া?
শেজওয়ান তো পড়বে না, কিন্তু ওই পনির টিক্কাতে একটু রসুন টসুন পড়বে না, কিছু তো পড়বে, জানাই বানাইনি।
পেঁয়াজ থাকে।
তো আমি বানাবো ফ্রেন্ডস পনির পাকোড়া, কারণ খেতে মন করেছে। ঠিক আছে চলো চলো, আর কথা বলে লাভ নেই, 7:30 বাজছে।
আচ্ছা, এতটা জায়গা আছে,
এই হচ্ছে ফার্স্ট ক্লাস আমাদের অরেঞ্জ জুস।
যাও।
কেমন? যে ফ্রেন্ডস এখানে বেসন নিয়ে নিচ্ছি, সাথে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। আমার কাছে এখন চালের আটা নেই, না তো চালের আটা দিলে আরও বেশি ভালো হতো। যাই হোক কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম একটুখানি। আর এই যে বর এখানে পনির এনেছে, পনির কাটা হবে। ইজি সিম্পল পনির পাকোড়া, কোনো বেশি মেহনত নেই। এখানে ব্যাটার রেডি করে নিয়েছি বেসনে, সব রকমের ড্রাই স্পাইসেস মানে যা যা আমাদের ভালো লাগে ওগুলো দিয়ে পরে একটু কর্নফ্লাওয়ার আর বেসন মিলিয়ে তারপরে দেখো কিউব কিউব করে পনিরগুলোকে কেটে নিচ্ছি, বেসনের মধ্যে একেবারে মিলিয়ে নেবো আর ফাটাফাট ছেঁকে নেবো। হয়ে গেল পনির পাকোড়া। কাটা হয়ে গেছে, সবগুলো একসাথে মিলিয়ে নেবো না একটা একটা করে?
হ্যাঁ, মিক্স করে দাও। না তাহলে বেসনটা তুমি ইয়ে হবে না, গন্ডগোল হয়ে যাবে, বেসনটা পুরোটা কম বেশি হয়ে যাবে।
ঠিক আছে, বর যেটা বলেছে আমাকে শুনতেই হবে। আমার এখানে গরম গরম পনির পকোড়া একদম রেডি। তো সব থেকে প্রথমে এখানে প্লেট বার করা হয়েছে, বাবা মাকে দেবো, তারপর এই যে আমাদেরও আছে। গরম।
এটা বাবা আমাকে দিয়ে আসো।
সব নেই বলার জন্য।
সব নেই, এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স প্লাস ডিনার। ঠিক আছে চিম্পু,
আগে টেস্টি টেস্টি অরেঞ্জ জুস
এটা দিয়ে খাও, এটা ভালো লাগবে ইয়েলোটা। হ্যাঁ হালকা দিয়ে খাবে, দেখবে টক টক ম্যাঙ্গো ম্যাঙ্গো।
সর্ষে।
আমি এসো, তুমিও এসো।
আমি তো ভুলে গেছি, আমি এখান থেকেও তো খেতে পারি আমি এখন।
হচ্ছে একরকম ভাজার কাজ আমার হয়ে গিয়েছে, রান্না করার কাজ করে দিয়েছি, এবারে বসি, এবার বর নিয়ে আসবে, খাবো।
চলো এবার মজা করি।
এই যে কেমন হয়েছে খেতে?
আমাকেও দাও।
সবার বাচ্চারা চিকেন পকোড়া পছন্দ করে, আর আমাদের বাচ্চারা পনির পকোড়া, আলু পেঁয়াজ পকোড়া, আলু পকোড়া, চিলি পনির।
চিলি পনির।
এসো বর এসো।
একে তো না হয়
চলো খাও।
আমি রেডি আছি সকালে।
Paneer pakora, sauce and kasundi.
Kasundi Bengali famous.
Only
সত্যি খুব সুন্দর হয়েছে না?
ভালো।
হ্যাঁ।
No choosing, only eating.
দারুণ হয়েছে। দেখো বইটাকে পড়তে পড়তে একদম শক্ত করে নিয়ে পরে ঘুমিয়ে পড়েছে। তা বর গেছে নিচে ফ্রেন্ডস ভলিবল খেলতে। তা এখন বাজছে প্রায় 10:30 বেজে পেরালো। মেয়েরা অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেল। তা আমি একটা কাজের কাজ করলাম, ভিডিওটা এডিট করে নিলাম। এরপর ফ্রেন্ডস আমিও শুতে যাচ্ছি, আমার এইসবগুলো খাওয়া হয়ে গেল। তা বর যখন আসবো নিজের মতো জল খেয়ে শুবে, কারণ আমি আর লেট করবো না, আমার না তো অনেক লেট হয়ে যাবে। সেই কারণে আমি নিচে যাইনি জানো, কারণ আমার টাইমে ঘুমাতে হবে। কারণ প্রতিদিন অমনিভাবে রাত্রিবেলা লেট হলে না শরীরে ক্ষতি হবে, সেই জন্যই ভোর 4:30 উঠতে হয়। বাবুদের স্কুল ছুটি থাকলে তখন পার্কে যাব, স্কুল থাকাকালীন ভেবে নিয়েছি যাবো না। তো এখন যখন ভেবেছি ওরকমটাই করবো, দেখা যাক। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। পনির পাকোড়া খাওয়ার পর সত্যি বড় ইয়ার্কি মেরে বললো না ওই স্ন্যাক্স প্লাস ডিনার, আসলে 8:30 বেজে গেছিলো। 8:30টার সময় অতগুলো পাকোড়া খেয়ে পরে আর কি আর খাবার খাওয়া যায় না। তো হয়ে গেছে, বাবা মাকে দেওয়ার ছিল খাবার দাবার, তো সবারই খাওয়া দাওয়া এখন হয়ে গিয়েছে, সবাই শুয়েও পড়েছে বরখালির নিচে। তো চলো আমিও শুতেই যাচ্ছি, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। আর আজকের ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। Love you all, tata.